সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন আছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহরের সবচেয়ে প্রাচীন আনন্দময়ী কালী মন্দিরে। আপনারা জানেন যে আজ মহাসপ্তমী। মহাসপ্তমী ষষ্ঠী পূজার মধ্য দিয়ে দুর্গাপূজা শুরু হলেও মূল পূজা শুরু হয় মহাসপ্তমীর মধ্য দিয়ে। আজ কাল্পনিক কলা বউকে স্নান করিয়ে কিন্তু ঘট প্রতিস্থাপন করা হয় এবং এই ঘট প্রতিস্থাপনের পর এই মূল পূজার যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হয়। এরপর শাস্ত্রীয় বিধান মেনে দেবীকে মহাস্নান করানো হয় এবং মহাস্নান করানোর পর তাকে চক্ষুদানের মাধ্যমে জীবন প্রতিস্থাপন করা হয়। আপনারা জানেন যে যে মহাসপ্তমীর পূজা, সেই মহাসপ্তমীর পূজা কিন্তু ষোলো কলাই বা ষোলো উপাদানে করতে হয় এবং এই ষোলো উপাদান দ্বারা এই মহাসপ্তমীর পূজা করা হয়। এই মহাসপ্তমীর পূজাকে উদযাপনের জন্য দিনভর এই যারা এখানে আপনার ভক্ত অনুরাগীরা রয়েছেন তারা কিন্তু চণ্ডীপাঠ এবং মন্ত্র উচ্চারণের পাশাপাশি দেবীকে পুষ্পাঞ্জলি দিয়ে এই দিনটি উদযাপন করে থাকেন। হিন্দু শাস্ত্র মতে এই দিনে দেবী জাগ্রত হন এবং দেবী জাগ্রত হওয়ার পর তার তার দশ হাত দিয়ে পৃথিবীর যত অশুভ শক্তি, যত অপশক্তি রয়েছে সেগুলো কিন্তু তিনি দমন করেন, অমঙ্গলকে তিনি দমন করেন। হিন্দু শাস্ত্র হিন্দু তিথি মতে দেবী দুর্গার যে শক্তি, সেই শক্তি আজকের এই মহাসপ্তমীর দিনে স্বর্গলোক থেকে ভূলোকে আসে এবং সেটি অবস্থান করে। বিজয়া দশমীর দিন সেটি আবার স্বর্গলোকে ফিরে যায়। আপনারা জানেন যে এবার কিন্তু দেবী দুর্গা এসেছেন গজে চড়ে বা হাতিতে চড়ে এবং এই গজে বা হাতিতে চড়ার অর্থ এই হিন্দু শাস্ত্র মতে কিন্তু খুবই ভালো, যেটি ভালো বৃষ্টিপাত, ভালো ফসল নিয়ে আসবে এবং সর্বোপরি পৃথিবীর সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসবে। আমরা যদি ব্রাহ্মণবাড়িয়া জেলার পূজার যে আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলি, এখানে পাঁচশো আশিটি মণ্ডপে জেলা জুড়ে কিন্তু পূজা উদযাপিত হচ্ছে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। কোথাও কোনো এখন পর্যন্ত আমরা কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাইনি। জেলা পুলিশের পক্ষ থেকে পুলিশের পাশাপাশি আনসার সদস্যরাও কাজ করছে এবং র্যাব পুলিশের অতিরিক্ত টহল কিন্তু রয়েছে। আর সেনাবাহিনী কিন্তু সতর্ক অবস্থা রয়েছে, যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হলে সেনাবাহিনী কিন্তু সেখানে চলে যাবে এবং সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে। তো সর্বোপরি বলা যায় এখন পর্যন্ত উৎসাহ উদ্দীপনা এবং উৎসব আমেজে ব্রাহ্মণবাড়িয়ায় দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে।
এবার পূজা অন্য বছরের তুলনায় ভালো যাচ্ছে, ভালো উদযাপন করছি। আজকে মহাসপ্তমী পূজা ইতিমধ্যে শেষ হয়েছে। তো এই পর্যন্ত সার্বিক পরিস্থিতি বা মানুষের যে আনাগোনা অনেক ভালো, আমরা তাতে অনেক খুশি। এবারের পূজাটা অন্যবারের তুলনায় একটু ব্যতিক্রম যাচ্ছে। আমাদের এখানে আপনার এই পূজা উপলক্ষে মহাসপ্তমীতে বাচ্চাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এবার এই প্রথম ব্যতিক্রম ব্রাহ্মণবাড়িয়া সনাতন কমিটির মাধ্যমে মায়ের অভয় চিত্রগুলো এখানে আঁকা হচ্ছে। তো এবারের উদ্যোগটা অন্য অন্য বছরের তুলনায় মানে ব্যতিক্রম আমার জানা মতে। আমার নাম জীবন কুমার চক্রবর্তী, পুরোহিত, আনন্দময়ী কালীবাড়ি।